তিতুমীর কালকের ঘটনাকে কেন্দ্র করে অনেকে বলছে, অনেক কোম্পানি বলছে আসলে তিতুমীরের সিভি দেখলে তারা মানসিক হবে না। এই ঘটনায় কি বলবেন আপনি?
সেই ঘটনাকে আমরা আমি কি বলবো, সেই ঘটনাকে তারা যদি তিতুমিরিয়ানদের পছন্দ না হয় তাহলে মানে তাদের সমস্যা, তাদের যদি ম্যান পাওয়ার লাগে তারা কিভাবে নিবে সেটা আমাদের দেখার বিষয় না। কিন্তু আমাদের সিভিটা যেখানে হচ্ছে ড্রপ করা হবে সে আমাকে দেখেই নিবে আমি তিতুমিরিয়ান, ঠিক আছে? আমার হচ্ছে মানে কি বল,
সেই কোম্পানির উদ্দেশ্যে আসলে কি বলবেন?
সেই কোম্পানির উদ্দেশ্য আসলে তারা যে যুক্তিতে তারা হচ্ছে এটা বাতিল করতে চাচ্ছে আসলে সেটা সঠিক নয়, সেটা ভিত্তিহীন। তারা তাদেরকে বলবো যেন তারা আমাদেরকে ভুল না বোঝে।
আচ্ছা আচ্ছা, এই আন্দোলনকে কেউ কোনো তৃতীয় পক্ষ আসলে উস্কে দেওয়ার চেষ্টা করছে কিনা?
তৃতীয় পক্ষের কথা আমি না, তৃতীয় পক্ষের কথা আমি বলতে পারবো না, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি না তৃতীয় পক্ষকে। আমরা সবাই তিতুমির তিতুমিরিয়ান এবং তিতুমির ভার্সিটি চাই।
অনেকে ট্রোল করছে, এই বিষয়ে কি বলবেন?
অনেকেই ট্রোল করছে, আসলে মানে আঙুর ফল টক একটা কথা আছে, আমরা যেহেতু পেয়ে যাচ্ছিলাম তারা সেটা পাচ্ছে না, তো টেনে হিস্ট্রি তো নিচে নামাতেই চাইবে।
বিশেষ করে ঢাকা কলেজ।
বিশেষ স্পেশালি তারা আমাদেরকে যে তারা আমাদের তাদেরকে আমরা সাধুবাদ জানাই, তারাও তাদের কর্মসূচি এগিয়ে নিক, তাতে আমরা কোনো বাধা দিব না। কিন্তু আমরা যে